ওকে, সো আজকে আমরা দেখব কি সুষম ত্বরণ এবং অসম ত্বরণ কাকে বলে। ত্বরণ দুই রকমের হতে পারে, একটা হলো সুষম ত্বরণ আর একটা কি অসম ত্বরণ। সুষম ত্বরণ কাকে বলে এবং অসম ত্বরণ কাকে বলে এটা আমরা শিখব। আচ্ছা, কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে, তাহলে কি কোনো বস্তুর বেগ বাড়তে থাকবে, বেগ বাড়তে থাকবে এবং সেটা কি একই হারে বাড়তে থাকবে। তো একই হারে যদি বাড়তে থাকে সেই ত্বরণকে আমরা কি বলি? সুষম ত্বরণ বলি। আর যদি বেগ বৃদ্ধির হারটা সমান না থাকে, মানে এই একবার একটু বাড়লো আবার একটু কমলো, আবার একটু বাড়লো আবার একটু কমলো, এরকমভাবে যদি কোনো বস্তুর বেগ বৃদ্ধি হয় তবে যে ত্বরণ হয় সেটাকে আমরা অসম ত্বরণ বলি। তাহলে সুষম ত্বরণ এবং অসম ত্বরণ হলো এটাই যে কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সব সময় একই হারে বাড়তে থাকে তাহলে সেটা সুষম ত্বরণ, আর যদি বেগ বৃদ্ধির হার সমান না থাকে তাহলে সেই ত্বরণকে কি বলে? অসম ত্বরণ। তো সুষম ত্বরণ কাকে বলে এবং অসম ত্বরণ কাকে বলে আশা করি এটা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।